আমি বাবা করতে নাকি?
আম্মু
ওই যে বাবা চলে আসছে।
বাবা আমার জন্য দিতে, আমার মায়ের দিতে।
তোমাকে মার দিচ্ছে?
হুম,
আচ্ছা আমি পরে বিচার করবো এটা। তোমার জন্য কি আনছি দেখো।
আমার জন্য।
ই
দেবো না।
খাবো না আমি।
আও
তোমাকে মার দিচ্ছে? এই তুমি আমার মেয়েটাকে মারছো কেন?
আর কিছু বললে মায়ের হয়ে যায়।
হ্যাঁ, বকা দিলেই মার দেয়? হ্যাঁ, বকা দিচ্ছ?
দুষ্টু।
এগুলো টাঙাই দিচ্ছ?
হ্যাঁ ভালো হয়েছে না?
ভালোই। মামুনি আমাকে একটু দিবা না?
না
না তুমি খাও, তুমি খাওয়ালে আমারই খাওয়া হবে। তোমার আম্মুর একটু দাও।
না না
দিবা না? কেন? একটা দিবা? আচ্ছা দাও।
না না
তুমি খাও, তুমি খাও।
খাবে না।
আজকে দেখা যায় ভালো কুয়াশা পড়ছে না?
হ্যাঁ।
ঠান্ডাটাও আজকে একটু বেশি।
বাবা
জি বাবা, ভেঙে পড়ে গেছে? আচ্ছা থাক, পরে আবার ঠিক করে দেবো নে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে নাজিফার বাবার একটা খুবই পছন্দের একটা ভাজি করব। নাজিফার বাবা এই ভাজিটা অনেক পছন্দ করে, আমি প্রায় এইভাবে করে থাকি, তা আজকেও করব। আমি ভাজিটা করব হচ্ছে ফুলকপি, তারপর এটা হচ্ছে পেঁয়াজের কাইলি, আমরা এটা পেঁয়াজের কাইলি বলি, আবার অনেকে পেঁয়াজের ফুল বলে থাকে, আর হচ্ছে আলু। এভাবে ভাজি করলে নাজিফার বাবা অনেক পছন্দ করে, তাই নাজিফার বাবার জন্য আজকে এই ভাজিটা করব।
আমিও পছন্দ করি মা,
হ্যাঁ আম্মু,
নাজিফাও পছন্দ করে।
আমিও পছন্দ করি।
তুমিও পছন্দ করো?
হ্যাঁ,
খেতে হবে, হ্যাঁ বাবার সাথে খাবা।
আচ্ছা।
নাজিফা কালকে থেকে মোটামুটি আজকে একটু সুস্থই আছে, তবে কাশিটা একটু বেশি, রাত্রে মানে একটু বেশি কাশছে। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় তো অনেকটাই এখন হচ্ছে স্বস্তি পেয়েছে।
পানি খাবো, পানি খাবো, পানি। বাবা পানি খাবো, বাবা পানি খাবো।
শুধুমাত্র কাশিটার জন্য। পানি খাবা? গ্লাস আনছো পানির?
বাবা বাংলা দেখে
হ্যাঁ
আমি নিয়ে আসতেছি, বসো তুমি।
এ পানি পেলাইছে, এ পানি পেলাইছে।
হ্যাঁ, তো এখন মোটামুটি ও সুস্থই আছে। কালকে একেবারেই মানে কেমন মতো হয়ে গেছিল, তো ওষুধ আনা হয়েছে, ওষুধটা খাওয়াই দেওয়া হয়েছে। তো এখন একটু সকালবেলা কি খাবা?
আর আলু খাবো, আলু খাবো।
আলু খাবা?
হ্যাঁ, ওষুধ খাবো আলু।
আলু খাবা? ওষুধ আরও খাবা? আচ্ছা তুমি এটা খেয়ে নাও, খেয়ে নিয়ে ভাত খেয়ে আবার ওষুধ খাবা, ঠিক আছে?
ভাত তো খাইছি।
ভাত খেয়েছো?
হ্যাঁ, ওটা
আবার খাবা। একবার খেলে হয়? তুমি খেলে বড় হয়ে যাবে না?
হ্যাঁ
বেশি বেশি খাবা, বড় হয়ে যাবা।
ওষুধ। হ্যাঁ,
ওষুধ খাবা, ভাত খাবা,
ওষুধ খাবে কি পেটে বলে দেবো তোমাদের মাথা।
বেত্তি বেত্তি বলে যাবো, এভাবে বলতে হয়, বেশি বেশি বড় হয়ে যাবা।
ও বাবু, বাবা, বাবা।
শুধু আমার জন্য বললা, তোমার ভাত কই?
হ্যাঁ,
আমি পরে খাবো।
পরে খাবা? তো একবারে খাই নাও।
নাও খাও, তুমি খাও,
আসলে জুই হচ্ছে সকালবেলা ঠান্ডা ভাত খাইছে। হ্যাঁ গুড।
এক দুই
মামুনি তুমি ভাত খেয়ে নাও, ওষুধ খাবা না?
ভাত খাও বাবার সাথে। তুমি নাই ভাজি খাবা বললা,
হ্যাঁ
আমি ফোলাই দেখো কতগুলা ফোলে।
হ্যাঁ
জুয়ে সকালবেলা উঠে অনেক কিছুই রান্না করে ফেলছে। হ্যাঁ, আমার পছন্দের একটা ভাজি।
বলো
আর এই সাইডে রয়েছে আপনার আলু দিয়ে বেগুন।
বাবা বাবা
দাও
আমি বলো
বিসমিল্লাহ বলে সকালের খাবার শুরু করি। মামুনি একটু নাও, ভাত খাও, ওষুধ খাবা না তুমি?
না না না
হুম, আমার কাছে দাও, দেখো আমি কিভাবে খোলাই।
ও ফুল তো জোরে।
পারে না।
ও সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
ওয়াও, আবার পরে হবে না মো, একবার না হলে আরেকবার হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, তো আপনারা এভাবে ভাজি করে দেখবেন, খেয়ে দেখবেন যে আসলেই মজা লাগে। মানে আলু পেঁয়াজের হচ্ছে কাইলি বলি আমরা, পেঁয়াজের ফুল আর হচ্ছে আপনার ফুলকপি, এটা ছোটো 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 করে কাটার পরে ভাজি করলে হেভি টেস্ট লাগে।
নো, খাবো না। আল্লাহ খাবা না, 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 আল্লাহ খাবা না।
আমার কাছে বেস্ট ভালো লাগে, এজন্য প্রায় জুড়ে বলি যে এভাবে ভাজি করতে। তো ভিডিওটা এ পর্যন্তই, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।